চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় উপজেলার হোসনাবাদ ইউনিয়নের দক্ষিণ নিশ্চিন্তাপুর শিকদারহাট এলাকায় মসজিদের নাম ফলক ভাঙচুর করার অভিযোগ উঠেছে একটি পক্ষের বিরুদ্ধে। এ বিষয়ে থানায় সাধারণ ডায়েরি করেছেন মসজিদের মোতোয়াল্লি। বিস্তারিত দেখুন চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। সোমবার বিকেলে চট্টগ্রাম রাঙ্গুনিয়া উপজেলার দুই নম্বর হোসনাবাদ ইউনিয়নে পাঁচ নম্বর ওয়ার্ডের দক্ষিণ নিশ্চিন্তাপুর শিকদারহাট এলাকার শিকদারপাড়া জামে মসজিদ কমিটির সভাপতি ও মোতোয়াল্লি আব্দুল কাশেম শিকদার এসব অভিযোগ করেন। তিনি বলেন, শিকদারপাড়া জামে মসজিদ কমিটিকে না জানিয়ে গত ছাব্বিশ সেপ্টেম্বর একটি সন্ত্রাসী দলবল নিয়ে এসে জোরপূর্বক মসজিদের গেইটের নাম ফলকটি ভাঙচুর চালায় এবং মসজিদ কমিটির লোকজনকে হুমকি ধামকি দিয়ে চলে যায় ওই দুষ্কৃতিকারীরা। এরা সমাজের প্রভাবশালী দুষ্কৃতিকারী বলে অভিযোগ করেন তিনি। দীর্ঘদিন ধরে মসজিদের নামকরণ করা নিয়ে তারা মসজিদ কমিটির সাথে দ্বন্দ্ব করে আসছিল। এ ভাঙচুরের ঘটনায় রাঙ্গুনিয়া থানায় অভিযুক্ত মনসুর বুদরুস সহ বেশ কয়েকজনদের বিরুদ্ধে অভিযোগ করেন মসজিদের মতোয়াল্লি ও কমিটির সভাপতি আবুল কাশেম শিকদার এবং নাম ফলক ভাঙচুরে জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন মসজিদ মোতোয়াল্লি সহ শিকদারপাড়া এলাকাবাসী। অভিযুক্তরা বিষয়টি স্বীকার করে বলেন, সমাজের সবাই মিলেই নাকি ফলকটি ভেঙেছেন। তবে পুলিশ বলছে ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে তদন্ত চলছে। তবে কমিটি সকলকে নিয়ে সমাধান করলে পুলিশের আপত্তি নেই।
স্থানীয় কিছু উচ্ছৃঙ্খল লোক দ্বারা গেট ভেঙে দেওয়া দেন। তাদের কোনো মসজিদ কমিটির কোনো দায়িত্ব ছিল না, নামাজিও না, তাদের কোনো অনুদান মসজিদে ছিল না। দিন যাবৎ কতিপয় কয়েকজন মসজিদে বিশৃঙ্খল সৃষ্টি করার জন্য ফায়তারা করতেছে। গত ছাব্বিশ ন চব্বিশ ইংরেজি সকাল দশটার সময় তারা কয়েকজন একত্রিত হয়ে মসজিদে গেট ভাঙচুর করে।
এটা তো আমি সামাজিকভাবে আসছিলাম একসাথে, মানে সবাই একসাথে ছিলাম। হ্যাঁ, এই জায়গাতে কিন্তু কোনো এটা এখনো আছে কি, এখনো এটা আছে, মানে যেটা শিকদার এটা মুছে দিছে, এখনো আর কোনো কিছু করে নাই। না না, এইখানে তো মনে করেন আমি তো সামাজিক ভাবে এটা করছিলাম, মানে সমাজের মানুষ সব গেছে, এখন আমি গেছিলাম, ঠিক আছে, মানে আমি তো আসছিলাম। হ্যাঁ।
মসজিদ আইন যারা আছে, আইন শৃঙ্খলা যদি অস্বাভাবিক হয় তখন আমরা এটা দেখবো, কিন্তু ওদের দুই দিনের শাসা দেওয়া হয়েছে এবং যে যে অবস্থাতে সেই অবস্থা থাকবে। আর যদি না হয় তার মানবে, আর না হলে ওরা বসবে। এগারো জন যে একটা দলিল আছে, এগারো জন ওই যে পক্ষে মানে বাদী অভিযোগ করে, দুই পক্ষে দলিল আছে এগারো পক্ষ, এগারো জন কমিটি। তো এগারো জনের বলছে আপনারা দুই পক্ষ নিয়ে এগারো জন একটা কমিটি করেন, যদি কমিটি মানে করবেন, আর না হলে আপনার যে যার মতো আছেন ওই অবস্থায় থাকবেন।